সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
কার জন্য সেজেছেন এত সুন্দর করে?
চাচ্ছি যদি একজন মনের মানুষ ভালো মতো পাই তার জন্য সেজেছি।
সেজেছেন যদি একটা মনের মানুষ পান তার জন্য না?
হ্যাঁ।
বিয়ে শাদী হয়েছিল আগে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল।
স্বামী নিয়ে আসেন নাকি স্বামী ছাড়াই আছেন?
না, স্বামী ছাড়া আছি।
কতদিন ধরে স্বামী ছাড়া আছেন?
এই তো দুই তিন বছর হবে।
দুই তিন বছর ধরে স্বামী ছাড়া আছেন। ফ্যামিলিতে কে আছে? বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ আছেন না একাই থাকেন?
হ্যাঁ, বাবা-মা ভাই-বোন আছে।
হ্যাঁ,
আছে কিন্তু তারা আলাদা থাকে, আমি একাই থাকি।
মানে তাদের সাথে সম্পর্ক যেমন নাই।
না, বাবা-মার সাথে আছি।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
এই টুকটাক সেলাই কাজ করে।
টুকটাক সেলাই কাজ করেন। নিজস্ব সেলাই মেশিন দিয়ে না মানুষের বাসায় যায় কাজ করেন?
না, মানুষের বাসায় যেয়ে কাজ করে।
মানুষের বাসায় যায় কাজ করেন।
হ্যাঁ।
যাই হোক, আপনি ঘর ভাড়া তো নিজেরই তেমন লাগে।
হ্যাঁ, ঘর ভাড়া নিজেদের দিতে হয়।
তো এই শীতে শীত করে না?
শীত করে, শীতের মধ্যে একজন মানুষ যদি পাইতেন তাহলে তো ভালো হইতো।
শীতের সিজনে একটা মনের মানুষ মানে স্বামী পেলে যাই হোক কম্বলটা বেঁচে যেত নাকি?
হ্যাঁ, ভালো হবে। হুম।
বাসায় আসেন কটা বাজে?
আসে দশটা আটটা এরকম।
দশটা দশটা আটটা আটটা বেজে যায়।
আটটা আসে। হ্যাঁ।
আপনার সাথে কথা বলতে পারবে কখন?
কথা বলতে পারবো, সমস্যা নাই, ফ্রি আছি আমি।
কোনো সমস্যা হবে না তো?
না, সমস্যা হবে না।
একাই ঘুমান রাত্রে?
হ্যাঁ, একাই ঘুমাই রাত্রে।
ভাল লাগে?
ভালো লাগে না, এখন কি করবো? মনের মানুষ তো পাই না এরকম। মনের মানুষ পাওয়ার জন্য তো এখানে আসছি প্রতিবেদনে।
মনের মানুষ না থাকলে আসলে রাত্রে ঘুমও আসে না, ঠিক না?
হুম।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, আছে।
আর হবে নাকি হবে না?
না, আর হবে না।
আর হবে না? একবার ছেলে মেয়ে আছে?
আছে এক ছেলে।
তাহলে তো দেখা যায় অনেকে বউ মারা গেছে, তাদের পোলাপান আছে, এরা বিয়ে করলে আপনার জন্য ভালো হবে নাকি?
হ্যাঁ, হবে।
খুব আদর করবেন তাদের পোলাপানকে, নিজের যেহেতু নাই।
অবশ্যই।
হ্যাঁ, আর হবেও না নাকি?
হ্যাঁ।
হ্যাঁ দর্শক, আপুর কথাগুলো শুনলেন, তা আপু অত্যন্ত সরল সোজা মানুষ।
না।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।